হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রিয়লতা, লেখিকা মাহফুজা রহমান মনিরা, পর্ব ছয়। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। বাসায় ঢুকে ব্যাগটা ছুঁড়ে মারে বিছানার উপর। তারপর এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে যায় লতা। লিয়া রুমেই ছিল। লতার এহেন কর্মকাণ্ডে হকচকিয়ে যায় সে। বাথরুমের দরজায় মৃদু আওয়াজ তুলতে তুলতে বলে, আপু রে, কি হয়েছে তোর? আপু? লতার সাড়া শব্দ পাওয়া যায় না। লিয়া আরেকটু জোরে ডাকতে শুরু করে, এই আপু, আপু রে, শুনতেছিস আপু? এবার লতা ধমকে উঠে দাঁড়া গলায় তেজি কণ্ঠে বলে, লিয়া একটু একা থাকতে দে প্লিজ, তোর পায়ে পড়ি, যা এখান থেকে। লিয়া প্রত্যুত্তরে করতে গিয়েও করল না। ভালোবাসা হারানোর কষ্টটা সেও বুঝতে পারে। কিছুক্ষণ চুপ থেকে হালকা গলায় লিয়া বলল, রোহান ভাইয়ার সাথে সব শেষ করে দিয়ে এসেছিস? প্রথম কিছুক্ষণ লতার উত্তর পাওয়া যায় না। লিয়া কান খাড়া করে উত্তর অপেক্ষা করতে থাকে। একটা চাপা গলায় লতা উত্তর দেয়, হুম। লিয়ার বুকে অজানা অচেনা অদ্ভুত একটা শান্তির রেশ বয়ে যায়। মেঘ দলা পরিবেশে হঠাৎ করে একটা হলুদ পেলে রোদ মাথা নাড়া দিয়ে উঠলে প্রকৃতির মাঝে সে আনন্দে বয়ে যায়। লিয়ার মাঝেও একই আনন্দ দেখা দিল। লিয়া নিজেকে ধমকায় মনে মনে নিজেকে বকে চলে, লতা তোর বোন লিয়া, তোর আপন বোন। লিয়া কিছু বলতে যাবে তার আগেই একটা পায়ের আওয়াজ শুনতে পায় যায়। লিয়া দ্রুত পিছনে ঘুরে তাকিয়ে দেখে প্রিয় দাঁড়িয়ে, হাতে জ্বলন্ত সিগারেট। লিয়াকে উদ্দেশ্য করে বলল, লতা কই? বাথরুমে কাঁদছে হয়তো। ওকে একটু বোঝা আর সামলে নিস, আবার কিছু করে না বসে। লিয়া আঁতকে উঠে বলল, ধুরো মা, কি যে বলো, আমি ঠিক ম্যানেজ করে ফেলবো আপুকে। ডন চিন্তা দু ফুর্তি। আফসানা হাসল, আসবি কবে বাড়ি? তোকে ছাড়া অনেক খালি খালি লাগে। আসবো মা আসবো, আপুকে একটু বুঝিয়ে সুঝিয়েই আসবো। রাখছি এখন। আফসানা কিছু একটা বিড়বিড় করে ফোনের ভিতর থেকে লিয়ার দিকে ফু মারে। মুখে বলল, আমার হাসি খুশি পরিবারটায় আর যেন কারো নজর না লাগে। লিয়া হাসল, তারপর কিছু না বলেই ফোন রেখে দিল।
বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল লিয়া। বুকে একটা অজানা শান্তি। বুক ওঠানামার সময় ওঠানামা করছে। মন যেন বারবার লিয়াকে শুধাচ্ছে, যা লিয়া, এবার তো রোহানকে নিজের করে নে। অপরদিকে আরেক মন লিয়াকে ধিক্কার জানিয়ে বলল, লিয়া, লতা তোর আপন বোন, এভাবে কি করে ভাবছিস তুই? লিয়া বিরক্ত বোধ করে নিজের মনের এই দুই রকমের কথা শুনে স্বগতিক্ত করে বলল, দূর, এসব মনের কথা শুনলে আমার চলবে না। একটা ঘুম দেওয়া দরকার, খুব ঘুম পাচ্ছে। অনবরত ফোনটা বেজেই চলছে। রোহান ক্রুদ্ধ হয়ে ফোনটা ধরল। হ্যালো। ওপাশ থেকে বেশ সুরেলো কণ্ঠে চৈতি উত্তর দিল, বাবাই, তোমার কি মেজাজ খারাপ? এভাবে কথা বলছো যে? বলা চলে সন্তানেরা সব জায়গায় কঠোর শক্ত দৃঢ়ভাব নিয়ে চললেও মায়ের সান্নিধ্যে এসে তারা হয়ে যায় মোমের মতন, একদম গলে যায়। কষ্টগুলো চোখের ধারা হয়ে যায়, ঝরে পড়ে। রোহানেরও হলো তাই। মায়ের সামনে কিসের কঠোরতা? হু হু করে কেঁদে ফেলে রোহান। চৈতি ঘটনার আকস্মিকতায় কিংকর্তব্যবিমূঢ়। কিছুক্ষণ সময় নিয়ে বলে, বাবাই বাবাই, কি হয়েছে তোমার? রোহান কাঁদতে কাঁদতে বলল, মা, আমার লতা, আমার লতার বিয়ে হয়ে গেছে অন্য কারোর সাথে। ও সব শেষ করে দিল আমার সাথে মা, সব শেষ করে দিল। কথাটা বসন্ত বাতাস এনে দিল চৈতির মনে। নিমিষেই ফ্যাকাশে মুখটা গমগম করে উঠল খুশিতে। নিজের আনন্দ ভাবখানা লুকিয়ে ব্যথাতুর কণ্ঠে চৈতি বলে, বাবাই আমার, প্লিজ স্টপ ক্রাইং। যা হওয়ার ছিল তাই হয়েছে। আমি আগেই জানতাম এই মেয়েটা তোমায় ধোকা দেবে। তোমাকে কত বলেছিলাম ওর থেকে সরে আসতে, শোনোনি আমার কথা। রোহান হাঁসফাঁস করা গলায় বলল, সরি মা, আম সরি। চৈতি ব্যথাতুর গলা স্নেহে পরিণত হয়। খুব কোমল গলায় বলল সে বলল, বাড়ি আসো প্লিজ, আমার কাছে আসো বাবাই। মাম্মাম সব ঠিক করে দেবে। আসবো মা, আসবো বলেই ফোন রেখে দিল রোহান। চৈতি কয়েকবার বৃথা হ্যালো হ্যালো করে ফোন রেখে দেয়। ফোন রাখতেই রোহান মরা কান্নায় ভেঙে পড়ে। আবার কাঁদতে কাঁদতে হেসে দেয়। হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত ঘষে রোহান বলে, তোমাকে ভালোবাসি লতা, তাই তোমার সুখটাই চাই। কিন্তু তোমার সুখ হবে আমার সাথে, শুধুই আমার সাথে।
শাওয়ার ছাড়ার সাথে সাথে এক সমান্তরাল জলরাশি ঝুপ করে লতার সারা গা নিজের দখলে পুরে নিল। লতা শিউরে উঠল একটু, তারপর মুহূর্তে স্থির হয়ে গেল। নির্দিষ্ট কোনো কিছুতে চোখ রাখল না লতা। অনির্দিষ্ট কোনো এক পথে লতার শুষ্ক রুক্ষ মনটা নিমিষে হারিয়ে গেল। কিভাবে পারলি তুই লতা? কি করে পারলি? কিভাবে তোর রোহানকে ছেড়ে চলে এলি তুই? জানিস না তোর কারণেই ওর পরিবারের থেকে কত আলাদা ও, কত দূরে ও, একদম একা, একদম শূন্য। ওই মানুষটাকে ছেড়ে চলে এলি যে, কি করে থাকবে এখন সে? তোর খেয়াল রাখার জন্য তোর পরিবার, তোর মা বাবা, তোর বোন, তোর বন্ধু বান্ধবী সব আছে, সব। তোর কে আছে? তার কি আছে তুই ছাড়া? তার কে ছিল? কিভাবে পারলি তুই লতা, কিভাবে পারলি? একটা গায়েবী কণ্ঠ লতাকে ধিক্কার জানাচ্ছিল প্রতিটা ক্ষণে ক্ষণে। লতা গুঙ্গিয়ে ওঠে, অস্ফুট স্বরে স্বগতোক্তি করল, কি করে পারলাম আমি, কি করে পারলাম? লতা আবারও হাউমাউ করে কেঁদে ফেলে। কামিজের কিছু অংশ ভাঁজ করে মুখের ভিতর গুঁজে দেয় যাতে শব্দ বাইরে না যায়। অথচ কান্না থামানোর কোনো প্রয়াসই লতার মাঝে দেখা যায় না। অনেকক্ষণ হয়ে গেল, লতার বের হওয়ার খবর নেই কোনো। প্রিয় শুয়ে শুয়ে গান শুনছিল, আর তার আছেই একটা সঙ্গী এই গান। বাদ্য বাজনার নিজের গিটারও আছে, তবে অনেকদিন ধরেই কোনো গান গাওয়া হয় না। লিয়া দরজার কাছে দাঁড়িয়ে উঁকি মেরে বলল, প্রিয় ভাইয়া। প্রিয় এক কানে হেডফোন দিয়ে গান শোনে, আর এক কান খালি ছিল। সে লিয়ার ডাকে সাড়া দিতেই লিয়া আবার বলে, আপু। প্রিয় বাথরুমের দিকে ইশারা করে বোঝালো লতা এখনও বাথরুমে আছে। লিয়া একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আপুর তো ঠান্ডা লেগে যাবে। প্রিয় কান থেকে হেডফোন খুলে ফেলে চোখ দিয়ে লিয়াকে আশ্বস্ত করে বলে, তুই যা, আমি দেখছি। লিয়া চলে যায়। প্রিয় গিয়ে বাথরুমের দরজায় সামনে দাঁড়ায়। একবার ভাবে ডাকবে কিনা, ইতস্তত করলেও প্রিয় ডেকে ফেলে, লতা, লতা। লতা রোহানের স্মৃতির পাতায় ডুবেছিল, প্রথমে শুনতে পায় না। প্রিয় যখন আরেকটু জোরে ডেকে ওঠে তখন লতা শুনতে পায়। দ্রুত জানলা বন্ধ করে বলল, আসছি ভাইয়া। প্রিয় এসে বিছানায় বসে আবার কানে হেডফোন গুঁজে দেয়। একটা সাদা সুতির সেলোয়ার কামিজ পরে গুটি গুটি পায়ে লতা বের হয়। চুল থেকে টপ টপ করে পানি ঝরছে। প্রিয়র সামনে হাত একত্র করে দাঁড়িয়ে লতা নিচু স্বরে বলে, ভাইয়া ডাকছিলে?
প্রিয় ভ্রু উঁচিয়ে লতাকে আগাগোড়া দেখল, তারপর বলে, শীত পড়তে শুরু করেছে, এত সময় নিয়ে গোসল করলে ঠান্ডা লেগে যেতে পারে। আর তোর ঠান্ডা লাগলে মামা এসে আবার আমাকে ধরবে, তোর অসুখের জন্য আবার ওষুধ কেনা লাগবে। মোট কথা আমার ক্ষতিই শুধু। সো তুই এরপর থেকে আর এত সময় ধরে গোসল করবি না, মনে থাকবে? লতা মাথা কাত করে বলল, জি। লতা জামা কাপড়গুলো বেলকনিতে মেলে দিয়ে বেলকনির রেলিং ধরে দাঁড়িয়ে থাকে। রোহানকে কোনোভাবেই সরাতে পারছে না মাথা থেকে, কোনোভাবেই না। কতক্ষণ এভাবেই কেটে যায়। হঠাৎ চুলে কারো স্পর্শে অনুভব করতেই লতা পিছনে ঘুরে তাকায়। ড্যাব ড্যাব চোখে মেলে তাকায় প্রিয়র দিকে। প্রিয় চোখ মুখ ভরা বিরক্তি। সে একটু ধমকের গলাতে বলল, এভাবে কি দেখছিস? লতা কেঁপে উঠল ঈষৎ। কম কম্পমান গলায় বলল, তুমি আমার চুলে। প্রিয় মাঝপথে থামিয়ে দিল তা লতাকে। লতাকে ঘুরিয়ে দাঁড় করায় গামছা দিয়ে চুলগুলো ডলতে ডলতে বলল, যেমনে টপটপ করে পানি পড়তেছে, ঠান্ডা লাগবে তোর শিওর, তাই মুইসা দিতে আইলাম। আবার ভাবিস না তোর উপর কাশ টাস খাইছি। লতা চমকালো, অবাক হলো, বিস্মিত গলায় বলল, কখন বললাম যে তুমি আমার উপর কাশ খাইছো? প্রিয় মুখ বাঁকিয়ে বলে, যেভাবে তাকিয়েছিলি তাই ভাবলাম। আবার এসব ভাবতেছোস নাকি? লতা স্মিত হাসল প্রিয়র চোখের আড়ালে। চুলগুলো মুছে দিয়ে প্রিয় চলে যেতে নিলেই লতা ডেকে ওঠে। প্রিয় থামে, মুখে বিরক্তি নিয়ে পিছন ঘুরে বলে, কি? লতা মুখে একটা একপাশে ভাব এনে বলল, এত জোরে জোরে চুল মুছতে নেই, চুলের ক্ষতি হয়। আস্তে আস্তে কোমলভাবে চুলের পানি মুছতে হয়। প্রিয় ভ্রু জোড়া কুঁচকে বলে, এসব আমারে কেন বলতেছিস? তুমি যদি আবার মুছো কখনো আমার চুল, তাই। প্রিয় একটু অবাক হয়ে লতার কথা শুনে, আর লতা নিজেই লজ্জা পায় নিজের কথায়। নিচের দিকে তাকিয়ে চুপ করে থাকে। তিন সেকেন্ড সময় নিয়ে প্রিয় গলা খ্যাঁক করে ওঠে। গলায় রাগের ঝাঁজ মিশিয়ে বলে, চুলের ক্ষতি হয় এটা দেখতেছে, আর আমার যে ক্ষতি হইল এই বিয়া কইরা এটা কেউ দেখল না, কারো চক্ষে বাজল না, যত সব ঢং।
প্রিয় গজগজ করতে করতে রুমে ঢোকে। বিছানার উপর আধ ভেজা গামছাটা ছুঁড়ে মেরে বাইরে চলে যায়। লতা নিস্তব্ধ, তার মাথার ভিতর সব ফাঁকা। কি হলো ঘটনাটা? সূর্যি মামা টাটা বাই বাই। রাত ঢলে পড়েছে ধীরে ধীরে, স্লো মোশনে। সেই যে সকালে এই ফ্ল্যাটে এসেছে আর যায়নি এখান থেকে রোহান। তাই মাশফিকও এখানে এসেছে। এসে একটা বিধ্বস্ত অবস্থায় পায় রোহানকে। কোনোমতে বুঝিয়ে সামালে নেয় তাকে। রকিং চেয়ারে দোল খাচ্ছে রোহান। রুমটা অন্ধকার, দিনের শেষ আলোয় ম্লান আলোকিত চারিপাশ। হঠাৎ লাইট জ্বলতেই রোহান চোখ খোলে। দরজার কাছে মাশফিক দাঁড়িয়ে, হাতে একটা ট্রে। মাশফিক বিনিয়ে সুরে বলে, স্যার সকাল থেকে কিছু খাননি, প্লিজ খেয়ে নিন কিছু। বেশ গম্ভীর গলায় রোহান বলে, ভালো লাগছে না মাশফিক, খাবো না। মাশফিক নাছোড়বান্দা, সে কিছুতেই তার স্যারকে এভাবে না খেয়ে থাকতে দেবে না। মাশফিক রুমে ঢুকে অনুনয়ের সুরে বলল, please sir, I beg you, যদি আমাকে আপনার কিছু ভেবে থাকেন তবে প্লিজ খেয়ে নিন, প্লিজ। রোহান কিছুক্ষণ নিস্তব্ধ চোখে তাকিয়ে রইল মাশফিকের দিকে, তারপর বলল, ঠিক আছে, রাখো খাবারটা। মাশফিক খুশিতে হৈ করে উঠল। খুব যত্নের সাথে সার্ভ করলো খাবারগুলো। রোহান একটা শব্দ করলো না, চুপচাপ খেয়ে নিল।